আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আলুর ভর্তা। আলুর ভর্তাটা কিন্তু সবাই তৈরি করতে পারে, তবে আমি যেভাবে তৈরি করব একবার হলো এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, একেবারে স্বাদটা মুখে লেগেই থাকবে। প্রথমে আমি বেশ কিছু আলুকে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর শুকনো মরিচটা তেলের ভিতরে একটু ভেজে নিয়েছি। ভর্তা মানেই শুকনো মরিচ, তবে অনেকে কাঁচা মরিচ দিয়েও খেয়ে থাকে, তবে শুকনো মরিচটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। শুকনো মরিচটা গুঁড়া করার একটি টিপস দিই, একটু লবণ হাতে নিয়ে হাত দিয়ে কষলিয়ে মেখে নিলেই কিন্তু শুকনো মরিচটা একেবারে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো আমি এখানে এই যে বাটনি না কি বলে এটা, এটা দিয়েই কিন্তু শুকনো মরিচটা গুঁড়া করে নেব। আর এটার ভিতরে কিন্তু ভর্তা করলে একেবারে ম্যাশ হয়ে যায়, যে এভাবে করেও নিতে পারেন হাত দিয়ে চটকে। লবণ দিয়ে করলে হবে কি দ্রুত মরিচটা একেবারে ম্যাশ হয়ে যাবে। তা আমি এই বাটনাটা দিয়ে এভাবে করে নেব, শুকনো মরিচটা একটু গুঁড়া করে নেব। আর শুকনো মরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে ভর্তার ভিতরে। এই যে বাটনাটা দিয়ে দেখুন আমি আলতোভাবে করতেছি, বেশি প্রেশার দিয়ে করতেছি না। আর পেঁয়াজটা আমি হালকা তেলের ভিতরে একটু ভেজে নিয়েছি, সরিষার তেলের ভিতরে বা সয়াবিন তেল যেটার ভিতরে হয়, সামান্য একটু ভেজে নিয়েছি, কারণ কাঁচা ভাবটা একটু দূর করে দিয়েছি। কাঁচাও দিতে পারেন, তবে যদি হালকা একটু তেলের ভিতরে ভেজে নেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, আর ভর্তাটা দীর্ঘ সময় থাকলেও কিন্তু এটি নষ্ট হবে না। এই যে একটু ভেজে নিয়েছি সরিষার তেলের ভিতরে। আর আলুগুলা কিন্তু আমি প্রথমে ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে কিন্তু বাটনাটাতে বেশি ম্যাশ করতে যাব না, তাহলে কিন্তু পেঁয়াজটা গলে যাবে। আলতো হাতে মিশিয়ে নিতে পারেন, আবার হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে আর বেশ কিছু সরিষার তেল দিব। ভর্তায় কিন্তু একটু সরিষার তেলটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আর আমি বেশি এই বাটনার এটা দিয়ে ম্যাশ করব না, হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। আর এখানে একটি টিপস দেখাই, আমি হাত দিয়ে যখন মেখেছি হাতের থেকে যদি ভর্তাটা সরে যায় তাহলে কিন্তু তেলটা ঠিক হয়েছে, যে আর একটু তেলের প্রয়োজন। তো অনেকে ভর্তা তৈরি করে একেবারে অল্প একটু তেল দিয়ে করে, এভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর আলু ভর্তাতে কিন্তু একটু ঝাল, একটু পেঁয়াজ, একটু সরিষার তেল বাড়িয়ে দিলে ভীষণ ভালো লাগে খেতে। এই যে কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। আর এই ভর্তাটা আমি তৈরি করেছিলাম পহেলা বৈশাখের দিন। হাতের থেকে কিন্তু দেখুন এই যে ভর্তাটা নিচ থেকে সরে আসতেছে, তাহলেই কিন্তু ভর্তাটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে ডালের সাথে খেতে, সাথে ডিম ভাজা হলে তো আর কিছুই লাগবে না। যেটা বলছিলাম, পয়লা বৈশাখের দিন আমরা এটি তৈরি করেছিলাম। ভর্তা, ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা আর পান্তা ভাত ছিল, সাথে ছিল শুকনা মরিচ আর নাগা মরিচ, যে যেটাই বলেন বোম্বাই মরিচ। এই যে তেমন একটা বেশি আয়োজন আমরা করি নাই, এগুলাই করেছিলাম। খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।